হাসিনা হুঙ্কার দিয়ে বলেছেন, এবার আমি একটাকেও ছাড়ব না। নানকের সঙ্গে ফোন আলাপে হাসিনা বলেছেন, জাতীয় পার্টি হচ্ছে জিন্দা লাশ। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একশো চৌষট্টি হাজার উনত্রিশটি মিথ্যা মামলা প্রত্যাহার করা হচ্ছে। রাষ্ট্রপতির ছবি সরানো নিয়ে রিজভীর প্রতিক্রিয়া। একটি গুপ্ত সংগঠন ছাত্রলীগের সঙ্গে মিলে মব উস্কে দিচ্ছে বলে মন্তব্য করেছে ছাত্রদল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ষোলো হাজার চারশো উনত্রিশটি মিথ্যা মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার সন্ধ্যা রাত আটটা তেরো মিনিটে অন্তর্বর্তী সরকারের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, হাজার হাজার নিরীহ মানুষকে রাজনৈতিক প্রতিপক্ষকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে আইনকে অপব্যবহার করে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। এসব মামলা অভিযুক্ত ও তাদের পরিবারের জন্য গভীর ভোগান্তি ডেকে এনেছে, একই সাথে রাজনৈতিক ও বিচার ব্যবস্থাকে বিকৃত করেছে। ফেসবুক পোস্টটিতে আরও বলা হয়, মোট ষোলো হাজার চারশো উনত্রিশটি রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত মিথ্যা মামলা প্রত্যাহার করা হচ্ছে। এই পদক্ষেপের লক্ষ্য হল অন্যায্য হয়রানি বন্ধ করা, রাজনৈতিক উত্তেজনা কমানো এবং নির্বাচনের আগে একটি সমতা ভিত্তিক পরিবেশ তৈরি করা। মামলা প্রত্যাহারের এই পদক্ষেপ কেন গুরুত্বপূর্ণ এর ব্যাখ্যায় সরকার বলেছে, এসব মিথ্যা মামলা প্রত্যাহারের মাধ্যমে যারা অন্যায়ভাবে অভিযুক্ত হয়েছিল তাদের ন্যায় বিচার ফিরিয়ে দেওয়া হবে এবং একটি ন্যায্য রাজনৈতিক পরিবেশ প্রতিষ্ঠিত হবে। ফলে নির্বাচনে আরও বিস্তৃত অংশগ্রহণ সম্ভব হবে। শেষ পর্যন্ত এই সংস্কার বিচার ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থার প্রতি আস্থা বাড়বে এবং আরও শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পথ সুগম করবে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানাজনের সঙ্গে তার ফোন আলাপ। এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। সোমবার প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোন আলাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এই দলটিকে তার আর দরকার নেই। পাঁচ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ফোন আলাপে ষোলো বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারি দেন, এবার আমি একটাকেও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া ফোন আলাপটি গত বছরের জুলাইয়ে, যখন দেশজুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। সেই ফোন আলাপে নানকের উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্য কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, জি বলবো। পরে শেখ হাসিনা জিজ্ঞাসা করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে, একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও তো এই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এই গুটি কয়েক ছেলে এবং এই পনেরো বিশটা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা।
আওয়ামী লীগের এই নেতা আরও বলেন, কিন্তু আপা, সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়? জাতীয় পার্টি আর কত, আর দরকার নেই আমাদের ওই পার্টির, ওদের নিয়ে আমরা কি করব, জিন্দা লাশ, আমি এবার একটাকেও ছাড়ব না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে ছাইগা ফেলতে হবে আপা। বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীতে এক অনুষ্ঠান শেষে এ প্রসঙ্গে জানতে চাইলে সাংবাদিকদের মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সরকার একটি নীতি ঘোষণা করেছে, জিরো পোর্ট্রেট নীতি। এই নীতির পরিপ্রেক্ষিতে তারা এটা করেছে। এখন আমরা জানি না এটা উচিত না অনুচিত, দলে আলোচনা করে পরে আমরা মন্তব্য করব। উল্লেখ্য, বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই নির্দেশনা পাওয়ার পর এরই মধ্যে কয়েকটি দেশের বাংলাদেশ দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। আবার অনেক দূতাবাস জানিয়েছে তারা পাঁচ আগস্টের পরপরই এসব ছবি সরিয়ে ফেলেছে। কূটনৈতিক সূত্রের ভাষ্য, গত কয়েক মাস ধরে জিরো পোর্ট্রেট নীতি বা কোনো ছবি না রাখার সিদ্ধান্ত অনুসরণ করা হয়েছে। সেই নতুন অনুসরণ করে করতেই সরানো হচ্ছে রাষ্ট্রপতির ছবি। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে একটি সংগঠন ছাত্রলীগের সঙ্গে মিলে মব উস্কে দিয়ে শিক্ষার্থীদের সাংবিধানিক অধিকার হরণের চেষ্টা করছে বলে অভিযোগ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। সোমবার ঢাবির মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তারা। তারা অভিযোগ করেন, ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম গ্রহণের শেষ দিনে ছাত্রদলের মনোনয়ন প্রার্থী কয়েকজনকে বাধা দেওয়া হয়েছে। মব উস্কে দিয়ে ছাত্রদলের শিক্ষার্থীদের মনোনয়ন ফর্ম তুলতে বাধা দেওয়া হচ্ছে। এই ঘটনায় ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছে তারা। এ সময় ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন অভিযোগ করেন, ছাত্রদলের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একদল শিক্ষার্থী ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। এর আগে ডাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে বিভিন্ন পদে চারশো বিয়াল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এ নিয়ে মোট প্রার্থী সংখ্যা দাঁড়ালো পাঁচশো পঁয়ষট্টি জন। তিনি আরও বলেন, আজ মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে চারশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী ফর্ম সংগ্রহ করেছেন। এছাড়াও আঠারোটি হল থেকে সংসদ নির্বাচনে মোট এক হাজার দুশো ছাব্বিশ জন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে। এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এই দলটিকে তার আর দরকার নেই।
সোমবার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে পাঁচ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ফোন আলাপে ষোলো বছরের স্বৈরশাসক হাসিনার এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটাকেও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এই ফোন আলাপটি গত বছরের জুলাইয়ের, যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। সেই ফোন আলাপে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্য কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, জি বলবো। পরে শেখ হাসিনা বলেন, মোহাম্মদপুরে বিহারি পটির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো, শুধু সেখানে সেন্টু কমিশনার আছে একটি কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও তো এই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে সবাই বেনিফিট নেয়। এই গুটি কয়েক ছেলে, পনেরো বিশটা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে সমস্যা। অপর পাশ থেকে নানক বলেন, এইবার একেবারে ছেঁকে ফেলতে হবে।
Audio Jungle.